অন্যর কাছে আমি মানুষটা কেমন সেটা জানার কখনোই আমার খুব বেশি আগ্রহ জন্মায়নি। সবার মন রেখে চলতে গেলে পুতুল হয়ে বাঁচতে হয়, মানুষ হয়ে বাঁচতে গেলে সবার মন মতন হওয়া যায় না। যে সবার পছন্দের কবিতা লিখে দিন শেষে কিন্তু তার নিজের কবিতাটাই আর লেখা হয় না। সবার মন রাখতে গিয়ে যে মানুষটা নিজের চাওয়া পাওয়াগুলো বিসর্জন দিয়েছে, দিন শেষে তার কাছে কেউ জানতেও চায় না সে কতটা ভালো আছে। সবার আড়ালে তার ইচ্ছার রং ধূসর হয়ে গেলেও তাতে কারো কিচ্ছু যায় আসে না। অন্যের কাছে ইন্টারেস্টিং মানুষ হয়ে থাকতে হলে নিজের ইন্টারেস্টিং পার্টটা বাদ দিয়ে দিতে হয়। এবার ডিসিশন নেওয়ার পালা আপনার। আপনি নিজের কাছে ইন্টারেস্টিং হবেন না অন্যের ইন্টারেস্টকে প্রাধান্য দেবেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with সালমার নতুন একটি পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাচ্ছি। আমি সালমা, ঢাকা থেকে। আমার গত পর্বটি আমার ভাইয়া আপুরা এত চমৎকারভাবে অ্যাকসেপ্ট করেছেন, এত সুন্দর সুন্দর মন্তব্য করেছেন, আমাকে সাজেশন দিয়েছেন যে আমি সত্যি অনেক বেশি অনুপ্রাণিত হয়েছি আমার নতুন যে নিয়মগুলো আমি তৈরি করেছি নিজের জন্য সেটাকে বাস্তবায়ন করতে। সেই সাথে এসেছে কিছু সাজেশন, সেই সাথে এসেছে আরও ভালো কিছু করবার জন্য অনুপ্রেরণা। আপনাদের অনুপ্রেরণায় আমি এগিয়ে চলছি। আমার গত পর্বটা আপনাদেরকে কতটুকু অনুপ্রাণিত করেছে আমি জানি না, তবে দু একজনের না, অনেক আপুদেরই কমেন্ট পড়ে আমার মনে হয়েছে তারা নিজেদের নিয়ে ভাবতে শুরু করেছে। যেহেতু আমি 40+ একজন মহিলা, আমি আমার নিজের শারীরিক এবং মানসিক দুটো ক্ষেত্রকেই ভীষণভাবে গুরুত্ব দিয়ে চলার চেষ্টা করি। আমার যে অংশগুলো ভালো লাগে আমি সেগুলোর মধ্যে থেকেই নিজের ভালো লাগা খুঁজে বের করবার চেষ্টা করি। আজ আমার ভালো লাগার অংশ হচ্ছে আমার বারান্দায় যে এক্সট্রা ইনডোর প্ল্যান্টগুলো বড় হয়ে যাচ্ছিল সেগুলোকে ছেঁটে ছোট ছোট করে আমি আমার ইনডোর কিছু প্ল্যান্টস ভেতরে রাখবো। কিছু ছোট ছোট জিনিসের মধ্যে সেগুলোকে সাজিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের পর্বটিও আপনাদের হয়তো বা ভালো লেগে যাবে। যদি কোনো একটি জায়গায় ভালো লেগে যায় কাইন্ডলি লাইক করতে ভুলে যাবেন না। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় সত্যি আমি আপ্লুত হয়ে গেছি। আমি ভাবতেই পারিনি আপনারা এতটা পজিটিভলি আমাকে নেবেন। এই ছোট্ট ছোট্ট ডেকোরেশন পিসগুলো আমি ভুটানের আইকিয়া থেকে নিয়েছিলাম। আর এইটা যখন নিয়েছিলাম তখন বুঝতে পারিনি যে এটাতে আমি কি ইউজ করব। তো সরাসরি বাংলাদেশে এনে ইউজ করব তেমনই একটা প্ল্যান ছিল। আমার কোনো একটা পর্বে, দুটো পর্ব আগে একটা পর্বে আমাকে লিপি আপা খুব সুন্দর একটি সাজেশন দিয়েছিলেন। তিনি বলেছিলেন আমার রুমে যে ওয়ার্ড্রপটা সেখানে যেন আমি এত বড় ফুলদানি না রেখে ছোট ছোট ফুলদানি রাখি। তখন আমার হঠাৎ এই বক্সটার কথা মনে পড়লো এবং এই জিনিসগুলো মনে পড়লো। তো আমি বারান্দা থেকে কিছু কিছু মানি প্ল্যান্ট এবং আদার্স যে ডালগুলো আছে গাছের সেগুলোকে এনে কেটে ছোট ছোট করে এই ছোট পটগুলোর ভিতরে দিয়ে দিলাম। পট বলা ঠিক হচ্ছে না, ছোট ছোট ফুলদানিতে আমি এগুলোকে সাজিয়ে দিলাম। এক একভাবে সাজাচ্ছি, খুব যে ভালো লাগছে তাও না, আবার খুব যে খারাপ লাগছে তাও না। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমি এটাকে গোছানোর দেখানোর চেষ্টা করছি। কেন জানি ক্যামেরার বাইরেই বারবার চলে যাচ্ছে। সালমা কাজ করবে আর জিনিসপত্র উল্টাপাল্টা হবে না, এটা হতেই পারে না। অবশেষে ক্যামেরাকে ঠিকঠাক করে আপনাদের কাছে তুলে ধরছি যে কিভাবে আমি এই ছোট ছোট পটগুলোকে সাজাচ্ছি। এখান থেকে দুটো চলে যাবে আসলে আমার বেডরুমের ওয়ার্ড্রপের উপর, আর বাকিগুলো এখানে থাকবে। তো যেভাবে যাই করি সব তো আপনাদের দেখাবো। আজ কিছু আপুদের কমেন্ট পড়ব। তারা যে কি চমৎকারভাবে আমার এই রুটিনটাকে, আমার এই অভ্যাসটাকে ফলো করতে চাইছেন, আমার কাছে সাজেশন চাইছেন, সেটা দেখে আমি অবাক হয়ে গেছি। আমি কিচ্ছু না, নিতান্ত আপনাদের মতনই একজন আপু। আজ একটু মোরাল একটা ব্যাপার নিয়ে 2 মিনিট কথা বলবো, তারপর আপনাদের কমেন্ট পড়ে শোনাবো। আপনার প্রতিদিনের রুটিন থেকে জাস্ট 5 থেকে 7টা মিনিট সময় আপনি রাখুন আপনার আত্মীয় স্বজনের জন্য। আত্মীয়র হক বলে একটা কথা আছে, সেই হকটা আদায়ের জন্য। আপনার যেসব বৃদ্ধ দাদা, চাচা, ফুপু, মামা, খালা, খালু যারা বিছানায় আছেন কিংবা অনেক বয়স হয়ে গেছে, যাদের সাথে আপনার বছরে একদিনও দেখা হয় না, কথা হয় না, তাদেরকে ফোন করুন, জানতে চান কেমন আছেন তারা। আপনি বিশ্বাস করুন, তারা মন থেকে যে খুশিটা হবে, অন্তর থেকে যে দোয়াটা আপনাকে দিবে, এটা আপনি কোনো কিছুর বিনিময়ে পাবেন না। আমি এই জিনিসটা আগেও করতাম, আবারও শুরু করেছি। আমি মোটামুটি প্রতিদিন কাউকে না কাউকে ফোন করার চেষ্টা করছি। আর সেই লিস্টটা যখন খুললাম না, সেখানে অনেক প্রিয় মানুষদের নাম্বার আছে, মানুষগুলো চলে গিয়েছে। দেশে এসে যখন তাদের ফোনগুলোতে ডায়াল করলাম, হয় তাদের ছেলের বউরা ফোন তুলছে, কিংবা মেয়ে, কিংবা আমার ফুপু, কিংবা আমার চাচি ফোন তুলছে। মানুষগুলো নেই। আসুন আমরা আমাদের আত্মীয়তার হক রক্ষা করার জন্য একটু হলেও নিজেদেরকে সচেতন করি। 5টা থেকে 7টা মিনিট, বেশি সময় লাগবে না।
এখানে মেয়েদের জন্য কিছুটা লেগ পিস আমি ম্যারিনেট করে রাখলাম, টিফিনে দিব কিংবা বিকেলে নাস্তার ভেজে দিব সেই জন্য। আর ওখানে আমি কিছুটা তান্দুরি মশলাও অ্যাড করে দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো লাগে। চাল ডাল থেকে আমার কাছে মান্থলি গ্রসারি আসা শুরু করেছে। আজ কিছু জিনিস আসলো, আরও কিছু জিনিস আসবে। এই গ্রসারিগুলোকে গোছাবো। গ্রসারিগুলোর দিকে তাকিয়ে একটা জিনিস ভাবছিলাম, এই যে হঠাৎ করে পলিথিন আসা বন্ধ হয়ে গেল, সরকারের একটা উদ্যোগ নতুন করে শুরু হলো, এই উদ্যোগটা নিয়ে আমরা কে কতটুকু কনসিয়াস? আমরা তো এখনও খালি হাতে হুট করে শপিংয়ে চলে যাই, ফিরে আসার সময় জিনিসপত্র নিয়ে আসবো যে কি নিয়ে আসবো, বিশেষ করে গ্রসারির ক্ষেত্রে। আমি কিন্তু আমার মতন করে একটা আইডিয়া করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই জিনিসগুলো মোটামুটি বের করে এখন গোছানো শুরু করেছি। কিছু মনে করবেন না, ছোট্ট একটা কথা শেয়ার করছি। কে দেখে বলবে এখানে 2800 টাকার শপিং আছে? বাজারে জিনিসপত্রের দাম অনেক বেশি। হ্যাঁ, আমি কিনছি, কিন্তু যখন আমি নিজে তাকিয়ে দেখলাম যে এতটুকু জিনিস আমি 2800 টাকা দিয়ে কিনেছি, 2790 চাল ডাল থেকে আমার কাছে এসেছে, তো তখন আমি খুব অবাক হলাম যে কী এমন কিনেছি। একটা সময় ছিল আব্বাকে আমি দেখতাম ঈদের বাজার করতো 2800 টাকায় হয়ে যেত। আচ্ছা, হঠাৎ করে পলিথিন উঠে যাওয়াতে যে সমস্যাগুলোতে আমরা পড়ছি সেটা হচ্ছে জিনিস আনবো কিভাবে। তো আমার কাছে মিনা বাজারের কিছু ব্যাগ আছে, আমি এই ব্যাগগুলোকে প্রিজার্ভ করেছি। মিনা বাজারে একটা অফার ছিল যে ওদের ব্যাগ ওদেরকে ফেরত দিলে ওরা সেটা সুন্দরভাবে বিলের সাথে অ্যাডজাস্ট করে দিত। তো এখন তো আর ওরা ওদের ব্যাগ ফেরত নেবে না, কিন্তু ওখান থেকে তো আমাকে জিনিসপত্র কিনে আনতে হবে। আমি মিনা বাজারের এই ব্যাগ দুটোকে আমার ব্যাগের ভিতরে ফোল্ড করে ঢুকিয়ে নিয়েছি। এতে যেটা হবে, আমি কোনো জিনিস কিনলে ওই ব্যাগগুলোতে করেই নিয়ে আসতে পারবো। নতুন নিয়ম অনুযায়ী 11:30টার থেকে 12টার মধ্যে আমি কোনো না কোনো ফল খাই, সেটা খেতে আমার বেশ ভালো লাগছে। তো আজকের ফলে ছিল আমড়া মাখা, একটুখানি লবণ আর লাল মরিচ দিয়ে আমড়াটা মেখেছি। খেতে দারুণ লাগছিল, কিন্তু দাঁতটা সুন্দর মতন টক হয়ে গেছে। আমার ভিডিওতে অনেক নতুন আপুরা আসছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন। সেদিন কমেন্ট করেছেন Marjan's mom kitchen and vlog থেকে আপু। আপু আমাকে এত সুন্দর কিছু কথা লিখেছেন। তিনি লিখেছেন, আপু তোমার কথাগুলোর মাঝে আমি ডুবে গিয়েছি, তোমার মাঝে যেন নিজেকে পাচ্ছি, তাই ভাবলাম তোমার রুটিনটা ফলো করব। মাশাআল্লাহ, এত সুন্দর করে বললে সব। সত্যি আমরা নারীরা নিজেরা নিজেদের কথা ভাবি না, আপু সবার কথা ভাবতে ভাবতে নিজেকে ভুলে যাই আমরা। ভালোবাসা রইল আপু। আপু অনেক ধন্যবাদ সুন্দর একটা কমেন্ট করবার জন্য। এখন থেকে সপ্তাহে দুদিন কিংবা 3 দিন আমি ডাবের পানি খাবো। যে পরিমাণ ছোটাছুটি আমি আমার মেয়েদের পেছনে করি তাতে আমার ঘামের সাথে প্রচুর পরিমাণে পটাশিয়াম বের হয়ে যায়। ডাবের পানি হচ্ছে এই পটাশিয়াম ফিল আপ করবার জন্য একটা শ্রেষ্ঠ খাবার।
তো আমি যে পরিমাণ দৌড়াদৌড়ি করি তাতে দিনের যে কোনো একটা সময় আমি ডাবের পানি খাবো। এখন পানিটা ছেঁকে নিয়ে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আজ হয়তোবা পানিটা আমি 4:30টার পর যখন বাসায় ফিরবো মেয়েকে নিয়ে, কিংবা 5:30টায় যখন আরেকটা কোচিংয়ে মেয়ে যাবে সে সময়টায় কোনো একটা সময়ে খেয়ে নেব। আমি আসলে আমার মতন করে আমার রুটিনটা করছি। আপনারা যারা এই রুটিনটা ফলো করতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই রুটিনটা আসবে। প্রথমে আমি অভ্যস্ত হই, ঠিকঠাক ফলো করি, তারপর আপনাদের কাছে আসবে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি আমার রুটিন ঠিকঠাক মতনই ফলো করে যাচ্ছি। আমার রুটিনে বারবার তাগিদ এসেছে হাঁটা কিংবা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করবার জন্য। আফরোজা আপুর একটা কমেন্ট আমার এত ভালো লেগেছে গত পর্বে যে আমি সেটাকে পিন করে দিয়েছি। ইনশাআল্লাহ আপু, আমি আপনার কথা অনুযায়ী ঠিকঠাক মতন এক্সারসাইজ অথবা হাঁটার চেষ্টা করব। অলরেডি আমি শুরুও করে দিয়েছি। লিপি আপা আমাকে বলেছেন 40 মিনিট যেন আমরা হাঁটি। আমি সেই 40 মিনিট সময়টাকে আমার রুটিনে অ্যাড করার চেষ্টা করেছি। তবে এর মধ্যে মাত্র দুদিন আমি হাঁটতে পেরেছি, আর আজকের দিনটা আমার হাঁটা হয়নি। আমি চেষ্টা করে যাচ্ছি সব কিছুকে একটু একটু করে রুটিনে অ্যাড করতে। আমি যদি প্রথম থেকেই মনে করি আমাকে এটা করতে হবে করতে হবে, তাহলে সেটা আমার বোঝা হয়ে যাবে। আমি নিজেকে তৈরি করছি মানসিকভাবে যেটা আমার করা উচিত, এটা করলে আমার ভালো হবে। আজকের দিনটা আমি করতে পারলাম না, এটা আমার জন্য ক্ষতি হয়ে গেল, এটা করতে পারলে আমার অনেক উপকার হবে। এভাবেই আমি আমার নিজেকে বোঝানোর চেষ্টা করছি। এছাড়াও শাহিনুর আপু আমাকে সুন্দর করে বুঝিয়েছেন যে আমি যেন ঠিক মতন তাহাজ্জুদের নামাজ পড়ি, তাহলেই আমি ফজরের নামাজটা রেগুলার হতে পারবো। এবং তাহাজ্জুদের নামাজের যে অনেক বেশি গুরুত্ব আছে সেটা কিন্তু আমরা সবাই জানি ও বিশ্বাস করি। ইনশাআল্লাহ একটু একটু করে সেদিকেও আমি এগোচ্ছি। আপনাদের সবার এত চমৎকার চমৎকার কমেন্ট আমাকে সত্যি ভীষণভাবে অনুপ্রাণিত করেছে। অনেক দিন ধরে কিচেনের এই টপগুলো পরিষ্কার করা হচ্ছে না। আমার হাজব্যান্ড আসার আগে আমি এই কাজগুলো করেছিলাম। তারপর হাজব্যান্ড এলো, মেহমান ছিল, আমার শাশুড়ি ছিলেন, সব কিছু মিলে যে ডিপ ক্লিন ব্যাপারটা সেটা আর করা হয়নি। তো আজ ভাবলাম যে একটু ভালো করে সব কিছুকে ডিপ ক্লিন করে নিই এবং আপনাদের সাথে কিছু গল্প, কিছু কমেন্ট শেয়ার করি। BD vlogging and cooking studio থেকে আপু আমাকে বলেছেন যে আপু আপনার নিজের জন্য নেওয়া উদ্যোগ খুবই ভালো। আসলে আমাদের প্রতিদিন এক পেজ হলেও অর্থসহ কোরআন পড়া উচিত। আপু কোরআনের উপর অন্য কোনো বই বা অন্য কিছু নাকি রাখতে হয় না, গুনাহ হয়। জি আপু, অত্যন্ত ধন্যবাদ, আপনি সুন্দর করে জিনিসটা বুঝিয়েছেন। আসলে আপু আমার কোরআন শরীফ তিনটাই সবার উপরে, তার নিচে অন্য হাদিসের বইগুলো আছে। আর কোরআন শরীফটাকে যাতে ধুলা না পড়ে সেই জন্য আমি আমার যে ওয়াল হ্যাঙ্গিং অ্যারাবিক সূরা আছে সেটা দিয়ে আমি ঢেকে রেখেছি।
আলমারির ভেতরেই। তো আপনার অংশটা একদম ঠিক, আপনি আপনার জায়গা থেকে আমাকে কনসিয়াস করেছেন। আল্লাহ জাজাকাল্লাহু খাইর, নিশ্চয়ই আল্লাহ এর উত্তম প্রতিদান আপনাকে দিবেন। অনেক ধন্যবাদ আপু, আপনি আমাকে জিনিসটা বুঝিয়ে দিয়েছেন। এ পর্যায়ে আমার অনেক পুরনো একজন আপু, যিনি প্রথম দিকের থেকে আমাকে ফলো করতেন, আমাকে দেখতেন, আমিও ওনাকে দেখতাম। বর্তমানে তিনি এখন খুব বেশি একটা ভিডিও দিচ্ছেন না, ইউটিউবে কন্টিনিউ করছেন না, কারণ তিনি অসুস্থ। তিনি হচ্ছেন আমাদের খাদিজাস ওয়ার্ল্ড থেকে খাদিজা আপু। খাদিজা আপুর কমেন্টটা অনেক বড় কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, সেই কমেন্টটাই আমি আপনাদের কাছে তুলে ধরছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো প্রিয় আপু? আশা করি আমায় ভুলে যাওনি। সত্যি বলেছ, নিজের প্রতি অযত্ন খুব ভয়াবহ। আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম, না খেতে খেতে না ঘুমাতে ঘুমাতে অবস্থা খারাপ। এখন হাতে স্যালাইন লাগায় আমি তোমার পুরো ভিডিওটা আনন্দ সহকারে দেখছি। অসুস্থতার কারণে আমি অনলাইন থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলাম। তোমার বিড়ালটার খেলা দেখে আমার শরীরটা হালকা হয়েছে। অসুস্থতা আর ভালো লাগে না, এর জন্য আমি নিজেই দায়ী। ঠিক মতন খাই না, সবাই বকে, তাও ঠিক হই না। তোমার খাবারের প্রতি, নিজের প্রতি যত্ন নিও। এইসব নিয়ে আমাকে এমন একটা ভিডিও আমার জন্য বড়ই প্রয়োজন ছিল। ইনশাল্লাহ আমিও তোমার মতো আজ থেকে নিজের প্রতি যত্নশীল হব। দোয়া করো আপু আমার জন্য, তোমার জন্য অনেক অনেক দোয়া রইল। ইনশাল্লাহ আপু, আল্লাহ তোমাকে দ্রুত সুস্থতা দান করুন, সে দোয়াই রইল। এছাড়াও রিতাস ব্লগ থেকে আপু বলেছেন তিনি আমার কোরআন শরীফ পড়ার ব্যাপারটা জেনে ভীষণ অনুপ্রাণিত হয়েছেন, তিনিও এখন থেকে কোরআন শরীফ পড়বেন। আপু অবশ্যই আমি প্রতিদিন চেষ্টা করব আমি কোরআন শরীফ পড়ছি তার কিছুটা হলেও আপনাদের সাথে শেয়ার করতে। আমি ভাবতেও পারিনি এই পজিটিভিটি আপনাদের কাছেও এত চমৎকারভাবে ছড়িয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দান করুক, আমাদেরকে বোঝার তৌফিক দিক, আমাদেরকে আমল করার তৌফিক দিক, আমিন। এবার আমি আপনাদের কাছে শেয়ার করি কোরআন শরীফ পড়ার ব্যাপারে আমাকে কে বেশি অনুপ্রাণিত করেছে। সে আর কেউ না, আমাদের আন্তিক। আন্তিকের এই কোরআন শরীফ পড়াটা আমার ভেতরে ভীষণভাবে অনুপ্রাণিত করেছে। আমার মনে হয়েছে একটা ছোট বাচ্চা সে নিজের পড়া লেখা খেলাধুলা সব কিছুর পরে যদি কোরআন শরীফ পড়তে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, তাহলে আমি কেন পারবো না? আমারও তো উচিত রেগুলার হওয়া। এবং সেখান থেকেই আমি অনুপ্রাণিত হয়েছি। আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু মোটামুটি আমার কিচেন টপ, আমার চুলা সব কিছু গুছিয়ে নিয়েছি, অনেক জ্ঞানও দিয়ে দিয়েছি। আজকের মতন জ্ঞানের পরিসমাপ্তি এখানে, আর জ্ঞান দিব না, আমি জানি আপনারা বিরক্ত হয়ে যাচ্ছেন। তাহলে এই পর্যায় থেকে না হয় আজ বিদায়টা নেই। আমার নতুন বন্ধু, পূর্ণ বন্ধু যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমাকে দেখলেন, ভিডিওটি যদি ভালো লেগে যায় আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আম্মু সারাদিন এত বেশি কাজ করেছে যে সেটা দেখে ইউনি টায়ার্ড হয়ে এখানে ল্যাটকা মেরে ঘুমাচ্ছে। কি আর করা, আপনাদের সবার সাথে দেখা হবে ইউনি সহ আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।